ওং খর্বং স্থলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রশান্তং মদ্গলম বন্ধ লুব্ধ মধুপব্যালগণ্ডস্থলম দ্বন্দ্বাঘাত বিদারিতারি রুধিরং ধীরৈ সুন্দর শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদম কামদম। এই গণেশ গণেশ পূজা বিভিন্ন জায়গায় মহা আড়ম্বরে পুজো পাঠ হচ্ছে। এই গণেশের ইতিহাস একটু ব্যাখ্যা করি। বিভিন্ন পুরাণে তার বিভিন্ন ব্যাখ্যা আছে, অত ব্যাখ্যাতে না গিয়ে সাধারণভাবে আমরা যেটা জেনে থাকি, সেই সিদ্ধিদাতা গণেশ শিব ও পার্বতীর পুত্র, সেই জন্য তাকে সকল কর্মের আগে শিবের পূজা করা হয়। এটাও একটি আছে, পরে আসছি আমি সেটা কেন আগে পুজো করা হয়। এবং তিনি খর্বাকৃতি দেহ, ত্রিনয়ন, চারি হস্ত এবং হস্তির ন্যায় মস্তক। এই হস্তির ন্যায় মস্তক কেন হয়েছে সেটা একটু বললে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তার এক হাতে খড়গ, এক হাতে চক্র, তৃতীয় হস্তে গদা ও চতুর্থ হস্তে পদ্ম। মুশিক তাহার বাহন, কারণ এই মুশিক বিশ্বরূপধারী ধর্মের অবতার, মহাবল ও পূজা সিদ্ধির অনুকূল। কারণ এই মুশিক তার বাহন করেছেন, তিনি সমস্ত খাদ্য সঞ্চয় করে রাখেন ভবিষ্যতের জন্য, সেজন্য তিনি এই বাহনকে নিয়েছেন। গণেশ মঙ্গল এবং সিদ্ধির জনক বলে সকল দেবতা তার আগে পূজিত হন। তার জন্ম বৃত্তান্ত এইরকম, বিভিন্ন বৈব ব্রহ্ম বৈব বৈবর্ত পুরাণেও একটা অন্য উল্লেখ করা আছে, কিন্তু সাধারণত আমরা জানি যেটা, গণেশের দক্ষযজ্ঞ পিতার মুখে প্রতিনিন্দা শুনে সতী দেহত্যাগ করে হিমালয়ের কন্যা পার্বতী রূপে মেনকার গর্ভে জন্মগ্রহণ করেন এবং মহাদেবের সঙ্গে তার বিবাহ হয়। কিন্তু বহু বছর সন্তান না হওয়ায় পার্বতী বিষ্ণুর প্রতীককে পূর্ণক ব্রত অনুষ্ঠান করেন। এক বছর পূর্ণক ব্রত করার পর বিষ্ণু প্রীতি হয়ে পার্বতীকে পুত্র লাভের বর দেন। যথাসময়ে বিষ্ণুর বরে পার্বতীর এক পুত্র জন্মগ্রহণ করেন। দেবতারা স্বর্গ, মর্ত্য, পাতাল প্রভৃতি সকল স্থান থেকে নবজাত শিশুকে দেখার জন্য উপস্থিত হন। অন্যান্য দেবতার সঙ্গে শনিও আসেন।
শনি স্ত্রী শনিকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপটা কি একটু বললে আপনারা বুঝতে পারবেন। তিনি একদিন কামাতুর হয়েছিলেন এবং তখন তিনি শনি খুব তপস্যায় মগ্ন ছিলেন, ধ্যানমগ্ন ছিলেন। তো স্ত্রীর কথায় তিনি কর্ণপাত করেন না, কিন্তু তিনিও ভোগ লালসায় খুব আকাতুর ছিলেন। তখন তিনি স্বামীকে অভিশাপ দিলেন যে যার দৃষ্টি, তোমার দৃষ্টি যার উপর পড়বে তার ধ্বংসপ্রাপ্ত হবে। তো এইটা শনি জানতেন, কিন্তু এখানে মেনকার তার সব আশীর্বাদ চাইছেন, সকলের কাছে দেবতারা এসছেন। শনি ওকে বলছেন আমার সন্তানকে দেখুন। তিনি অধমুখে তখন তাকাচ্ছেন না, দেখছেন বারবার সেই সাপের কথা মনে হতে তিনি দৃষ্টিপাত করছেন না। পার্বতী শনিকে তার পুত্রের দিকে দৃষ্টিপাত করতে বারবার অনুরোধ করেন। উত্তরে তিনি বললেন যে আমার এই আছে। শনি শিশুর দিকে দৃষ্টিপাত করা মাত্রই শিশুর মুণ্ডচ্ছেদ, অর্থাৎ দেহ থেকে মুণ্ডটি বিচ্ছিন্ন হয়ে যায়। এই সংবাদ তখন বিষ্ণুর কাছে গেল। তখন এই নিরুপায় কি করবেন? তখন বিষ্ণু এক নিদ্রিত হস্তি তার সুদর্শন, তিনি পথিমধ্যে ঘুমি ঘুমাচ্ছিলেন। তখন সেই সুদর্শন চক্রের সাহায্যে সেই মস্তক কেটে গণেশের গলায় পরিয়ে দিলেন এবং গণেশ জীবিত হলেন। এবং তার গণেশ যাতে এই সকলের কাছে অনাদর পায়, অনাদৃত হয়, অসম্মানিত হয়, সেই জন্য সব দেবতারা ঠিক করলেন না, পূজার কালে প্রারম্ভে প্রথমে গণেশ পূজা করতে হবে, তাহলে তার সম্মান হবে। সেই নিয়ে গণেশের আমরা সমস্ত পূজার আগে আমাদের গণেশের পুজো করি। এবং আরেকটি আমরা মন্ত্রে যেটা বললাম, এই প্রণাম মন্ত্রে আছে সেটা, তিনি একদন্ত হয়েছিলেন। সেটা একটা পৌরাণিক ব্যাখ্যা আছে যে একবার পরশুরাম জগতে নিষ্ ক্ষত্রিয়কে নিষ্ক্রিয় করে তাদের মেরে পৃথিবী জয় করেছিলেন এবং এই সময় তিনি শিবের কাছে সাক্ষাৎ করবার জন্য কৈলাসে আসেন। তখন শিব ও পার্বতী অন্তঃপুরে নিদ্রা যাচ্ছেন, গণেশ তখন দ্বারে পাহারা দিচ্ছেন, রক্ষণ করছেন। পরশুরাম ভিতরে প্রবেশ করতে চাইলেন, তিনি কিছুতেই তার প্রবেশ করতে দিলেন না। তখন বাধা দেওয়ার পরে ভীষণ যুদ্ধ পরশুরামের সঙ্গে হতে থাকে এবং পরশুরামের কুঠার আঘাতে গণেশের একটি দাঁত সমূলে উৎপাদিত হয়। সেই জন্য গণেশকে এক কথায় বলে একদন্ত। গণেশের আরেকটি নাম হচ্ছে একদন্ত।
আরও একটি জায়গায় আছে, সেখানে বলছেন যে গণেশ সর্বদা তপস্যায় মগ্ন থাকতেন। তুলসী একবার তার পতিরূপে পাওয়ার জন্য তিনি আকাঙ্ক্ষা করেন, কিন্তু গণেশ তাতে রাজি হলেন না। বিফল চিত্রে অন্য দানবপত্নী বলে তার অভিশাপ দেন এবং প্রত্যুত্তরে তুলসী দেবীর অভিশাপে বিবাহ বিরত গণেশকে তুষ্টি নামক এক কন্যাকে বিবাহ করতে হয়। এবং আরেকটি আছে, যখন ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন তখন এই গণেশকে সহায়ক হতে বলেছিলেন। তো গণেশ তখন একটা নির্দেশ দিলেন যে ব্রহ্মা ব্যাসদেবকে গণেশের শরণাপন্ন হতে হতে বলেন। গণেশ মহাভারতের লেখক হতে রাজি হন এক শর্তে। শর্তটা হচ্ছে কি, তিনি যখন মহাভারত লিখতে আরম্ভ করবেন তখন লেখার আর কোনো বিরতি ঘটাতে হবে না। ব্যাসদেব গণেশকে এই প্রতিজ্ঞা করিয়া দেন যে কোনো শ্লোক লেখার পূর্বে তার সম্পূর্ণ অর্থ গণেশকে ভালো করে বুঝে তবে লিখতে হবে। এতে ব্যাসদেবের সুবিধা হলো, তখন দূরেও শোক সৃষ্টি করে গণেশের লেখার মাঝে মাঝে দেরি করতে করিয়ে দিতেন এবং সেই অবসরে নতুন নতুন শ্লোক তৈরি করে তিনি এই মহাভারতটি লিখেছিলেন। আরও একটি উপাখ্যান আছে, সেই গণেশের জন্ম বৃত্তান্ত, যে পার্বতী দিব্য গাত্রমল থেকে গণেশের জন্ম হয়। মহাদেবের পার্বতীকে প্রীতি করার জন্য একটি গজমস্তকের মস্তকহীন দেহে সংশ্লিষ্ট করেন। মহাদেবের করুণায় উনি সঙ্গে সঙ্গে প্রাণবন্ত হয়ে উঠেন এবং মাতা পার্বতীকে প্রদক্ষিণ করেন। পাদবন্দনা দ্বারা আপন মহিমা এবং পরম জ্ঞান ভক্তি প্রকাশ করেন। পার্বতী ও মহাদেবের বরে উনি গণেশের অধিপতি, বিঘ্ন বিনায়ক ও সর্বসিদ্ধিদাতা রূপে গণিত পরিগণিত হয়। আরেকটি আমরা সম্ভবত কথামৃতে সম্ভবত পাই মনে হচ্ছে, যতটা আমার মনে পড়ছে। একবার কে বড় এই হিসাব নিয়ে গণেশ এবং কার্তিকের মধ্যে একটু বিতণ্ডা হচ্ছিল। তখন পার্বতী বললেন যে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করবেন সেই এই মুক্তোর মালা তার গলায় পরানো হবে। তখন ময়ূর তার বাহন ছিল, কার্তিকের বাহন ছিল ময়ূর, তিনি সে ময়ূর চেপে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে যখন ফিরছেন, গণেশ তিনি বুঝলেন যে বিশ্বব্রহ্মাণ্ড কোথায়, আমার মায়ের কাছে। মাকে প্রদক্ষিণ করে তিনি সেই মুক্তোর মালা প্রাপ্তি হলেন, মা মার কাছ থেকে পেলেন। তো এইরকম গণেশের বিভিন্ন কাহানি কাহানি আছে। তো আমাদের এইটুকু মনে রাখি, সিদ্ধিদাতা, তাকে যদি আমরা জপ ধ্যান বা পূজা অর্চনা করি, তিনি সকল সিদ্ধি আমাদের প্রদান করেন।
সেই জন্য একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন নাশকরং দেবং হেরম্ব প্রণমামহম। এই ছোট করে আমরা গণেশের জন্ম বৃত্তান্ত একটু পাঠ করলাম।